হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা রাখছি যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। তো এখানে হচ্ছে ছাদে আসলাম গাছে পানি দেওয়ার জন্যে। অনেক দিন পর ছাদে আসলাম, আসলে ছাদে আসা হয় না রোজা আসছে পর্যন্ত। তো সিঁড়ি বেয়ে একদম উপরে ছাদে ওঠা কষ্ট লাগে। তো যাই হোক, কিছু গাছ যখন আছে ছাদে তো আসতেই হবে পানি দেওয়ার জন্য। দেখুন মাটিগুলো একদম শক্ত হয়ে গিয়েছে, অনেক দিন পানি দেওয়া হয় না, গাছগুলো একদম মরা মরা হয়ে আছে। তো গাছে পানি দিচ্ছিলাম ঠিক দুপুরবেলায়, একদম এটা অনেকটাই রোদ ছিল তখন ছাদের মধ্যে, তো গাছে পানি দিচ্ছিলাম। তো আমাকে দুজন আপু প্রশ্ন করেছিলেন মেসেঞ্জারে যে, আপু তুমি তো ছোটোখাটো একটা বিজনেস বা যাই হোক করছো, কিভাবে শুরু করতো বা কি বুঝলা বা এই আসল বিষয়গুলো। তো যাই হোক, আমি পার্সোনালি তাদেরকে বলেছি, তারপরেও আমি এখানে অল্প কিছু শেয়ার করব বলে। আসলে আমি তেমন একটা বিজনেস বলবো না, এটা হচ্ছে যেহেতু আমার ঘরে সেলাই মেশিন আছে, আমি টুকটাক সেলাই কাজ করি, তো অনেকে জানেন। তার পাশাপাশি আমি কিছু কাপড় এনে রাখি, তো যারা এই সেলাই কাজের অর্ডার দিতে আসে আর কি, তারা আবার চয়েস করে কাপড় নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি, তেমন খারাপ না। তো আমি অনলাইন থেকেও অফলাইনটা বেশি করে থাকি আর কি কাজটা। তো সকলে দোয়া করবেন। আর আপু আপনারা করতে চাচ্ছেন, ঠিক আছে করেন, দোয়া করি আমি। তো আসলে যখন কোনো ভালো কাজ করবেন, কিছু একটা করতে চাইবেন, তখন মনে রাখবেন আপনার কাছের মানুষগুলাই সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হবে, আপনাকে হেনস্থা করবে, অপমান করবে, ছোটো করে কথা বলবে। আপনি যেন ভালো কিছু না করেন, দুটা পয়সা ইনকাম না করেন, ওরা সেটাই চাইবে। তো আপনি এসব কথায় কান দিতে পারবেন না, কারণ হচ্ছে আপনার দূরের মানুষের চেয়ে, পরের চেয়ে আপন মানুষগুলাই কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা করবে, বেশি মন্দ কথা বলবে। তো ওগুলো যদি আপনি গায়ে মাখতে চান তাহলে ওদের মতনই পঙ্গু হয়ে ঘরে বসে থাকতে হবে, কিছুই করতে পারবেন না। তাই নিজের চেষ্টাতে নিজের মন যেটা বলে সেটাই করবেন, অবশ্যই সেটা হাজব্যান্ডের অনুমতি নিয়ে করবেন। তো যাই হোক, এখানে আমি কিছু থ্রি পিস এনেছিলাম, তার মধ্য থেকে আবার কিছু সেলও হয়ে গিয়েছিল আমি ভিডিও করার আগে। তো ওইখানে আবার সেলাই করার জন্য দিয়েছিল আমাকে, তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম কাস্টমার থেকে জিজ্ঞাসা করে। যাই হোক, এটা হচ্ছে তিনটা রোজার সময় আর কি ইফতার আয়োজন। তো এখানে আমি পাটিসাপটা বানিয়েছিলাম ঘরে, আবার সেমাই রান্না করেছিলাম, তো চনা বুট ভাজি করেছি, আর এখানে হচ্ছে কমলা আর হচ্ছে লেবু দিয়ে শরবত বানানো হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার আয়োজন। তো আজকে দেখতে দেখতে আমি ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি আপনাদের কাছে পৌঁছাবে, তখন 10টা রোজা শেষ হয়ে যাবে। তো আমি একটু একটু ভিডিও করে জমিয়ে রেখেছিলাম, একসাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ব্যস্ততা, সময়ের কারণে সব কিছু মিলিয়ে আসলে এখন আর আগের মতন ভিডিও দেওয়া হয় না। আর একটা জিনিস কি জানেন, চ্যানেলটা যখন শয়তানদের হাতে পড়ে যায় না, তখন অনেক কিছুই মেনটেনেন্স করে চলতে হয়, অনেক কিছু চাইলেও শেয়ার করা যায় না, অনেক কথা বলতে চাইলেও বলা হয়ে ওঠে না। তো এই আর কি আমার অবস্থা হয়েছে, তাই তো চালাচ্ছি আছি এই আর কি। এটা হচ্ছে একদম ইফতারের একটু আগ মুহূর্ত ভিডিও করেছিলাম, বাহিরের দৃশ্যটা আর কি। তো গরমও পড়তেছিল মোটামুটি এই আর কি। তো আপুদেরকেই বলবো, তো আপনারা যদি কিছু করতে চান, আপনাদেরও যদি সেলাই মেশিন থাকেন, টুকটাক কাজ করুন বসে না থেকে। কারণ 1 টাকা কেউ আপনাকে চেহারা দেখে দিবে না, আপনার কর্ম দেখেই দিবে। তো আপনি যদি ঘরে বসে 1 টাকা ইনকাম করতে পারেন, সেটা আপনার হাত খরচ হয়ে যাবে, আপনার জন্যই ভালো। এটা কিন্তু কেউ দিবে না, কিন্তু যারাই আপনাকে নিয়ে সমালোচনা করবে তারাও কিন্তু এসে দিয়ে যাবে না। তো তারা এমনি শুধু মজাই করতে পারবে, কিন্তু বিপদের সময় আপনি তাদের কাছে হাত পাতেন, একটা টাকাও কিন্তু পাবেন না। তো তার জন্য তারা কিন্তু চাইবে না আপনি ঘরে বসে একটা টাকা ইনকাম করুন, ভালো কিছু করুন, এটা কিন্তু তারা কখনোই চাইবে না। তো সমালোচনা করতে দিন, সমালোচনা করা ভালো, কারণ বর্তমান যুগে ভালোবাসার মানুষের চেয়ে সমালোচনাকারীরা অনেক ভালো। কারণ এরা যতই সমালোচনা করবে, আপনি ততই একটু একটু করে উপরে উঠবেন, ওরা কিন্তু পিছনে পিছনেই থাকবে আপনার। তো এটাই মনে রাখবেন। তো চালিয়ে যান, শুরু করেন, এটাই বলবো, দোয়া করবেন। আর কোনো কিছু বলার থাকলে পার্সোনালি আমার সাথে মেসেঞ্জারে নক দিবেন। তো অনেক সময় আমি আসলে এখানে চ্যানেলে অনেক কিছু বলতে চাই না, দেখাতেও চাই না এখন আর আগের মতন, কারণ এতে নিজেরই ক্ষতি হয়। তো নিজের ক্ষতি হোক এমন কিছু আসলে কেউ চাইবে না। তো আশা করি বুঝতে পারছেন সকলেই। তো এখানে হচ্ছে ভিডিও করতেছিলাম আমার আশেপাশের দৃশ্যটা, আসলে কী বা দেখাবো ঘরে বসে বসে। এটা হচ্ছে একদম শুক্রবারের একটি ছোট্ট ভিডিও মেয়ে করে রেখেছিল জুম্মার দিন, অর্থাৎ রোজার প্রথম জুম্মা আর কি। এই যে মুসল্লিরা এই মসজিদ থেকে বের হয়েছে, তো জানলা দিয়ে একটু করে ভিডিও করেছিল। একদম শুক্রবার আসলে মনে হয় ঈদের দিনের মতন, আমার কাছে তো বেশ ভালো লাগে। সকলে একদম ঝোড়া ঝোড়া হয়ে একসাথে দল বেঁধে মসজিদ থেকে আসে। তো এটা একদম শুরুটা আর কি, যখন আসতেছিল মসজিদ থেকে, যখন একদম সবাই একসাথে বের হয় তখন এখানে রাস্তাটা একদম পুরোটা ভরে যায়, মানে খুবই ভালো লাগে দেখতে।
তো আপনাদের রোজা কেমন কাটতেছে, কি অবস্থায় কাটতেছে, সকলের কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো যারা আমার সাথে পার্সোনালি নকে আছেন তাদের সাথে তো কথা হয়ই। তো হয়তো অনেকে ভুলে গিয়েছেন আমাকে, যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয় না। আসলে যোগাযোগ না থাকলে, বলে না, যোগাযোগ না থাকলে ব্যবস্থা অনেকটাই দুর্বল হয়ে যায়। তো আমার অবস্থা হয়েছে, তাই আমি আসলে দীর্ঘদিন ভিডিও না দেওয়াতে চ্যানেলটাও ডাউন হয়ে যাচ্ছে। তো চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। এটা হচ্ছে গতকালের ইফতার আয়োজন ছিল আমাদের। এটা একটু বড়লোকি বড়লোকি ইফতার করেছিলাম আমরা, দোকান থেকে এনেছিল এই যে পোড়া চিকেনগুলো আর কি। আর এখানে সালাদ, খেজুর। তো মুসলিমদের ইফতার আয়োজনে খেজুর তো থাকবেই। এটা হচ্ছে পেঁপে কেটে নিয়েছিলাম। পেঁপেটা কিন্তু ভীষণ বড় ছিল, একদম 3 দিন করে খেয়েছিলাম আমরা। এখানে পরোটা, তারপর সমোসা, কলা, অনেক কিছুই ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও ইফতার করতে করতে শেষ করছি।